গান্ধারীর একশোটি পুত্রের জন্ম হওয়া মহাভারতের এক রহস্যময় অধ্যায়। হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে গান্ধারীর বিবাহ হয়। ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ ছিল। স্বামীর প্রতি প্রেম ও শ্রদ্ধায় gandhari নিজের চোখে পট্টি বেঁধে নিয়েছিলেন, যাতে সে স্বামীর কষ্টকে অনুভব করতে পারে। ধৃতরাষ্ট্র অন্ধ হলেও মহাবলশালী ছিলেন। তাই গান্ধারীর ইচ্ছে ছিল স্বামীর মতোই মহাশক্তিশালী একশোটি সন্তানের মা হওয়ার। স্বামীর প্রতি গান্ধারীর শ্রদ্ধা ও ভক্তিতে প্রসন্ন হয়ে ঋষি বেদব্যাস তাকে একশোটি পুত্রের মা হওয়ার বরদান দেন। কিছুদিন পর gandhari গর্ভবতী হয়, কিন্তু দুই বছর ধরেও তার প্রসব বেদনা ওঠেনি। ফলে ধৃতরাষ্ট্র তাকে বারবার কটুবাক্য শোনাত। এরপর হতাশ এবং ক্রোধিত হয়ে gandhari তার নিজের পেটেই নিজেই আঘাত করে বসে, আর সেখান থেকে একটা মাংসপিণ্ড বের হয়। এরপর ঋষি বেদব্যাস সেখানে উপস্থিত হয়। তিনি সেই মাংসপিণ্ডের উপর ঠান্ডা জল ছিটিয়ে দেন, ফলে পিণ্ডটি একশোটি টুকরোতে ভাগ হয়ে যায়। বেদব্যাস প্রত্যেকটি টুকরোকে ঘিতে ভরা একশোটি মাটির কলসিতে ভরে অন্ধকার কক্ষে রেখে দেন। দুই বছর পর সেই মাটির কলসিগুলি থেকে দুর্যোধন সমেত নিরানব্বই জন ভাই এবং দুঃশলা নামের এক কন্যার জন্ম হয়। বন্ধুরা, এটা কোনো গল্পের কথা নয়, এর প্রমাণ আপনি আজও পেয়ে যাবেন। বিজ্ঞানের ভাষায় যাকে টেস্ট টিউব বেবি বলা হয়।